এটা কিছুদিন আগের ভিডিও। আমি, আমার ভাই আর আমার বর তিনজন মিলে আমরা ঘুরতে গেছিলাম। তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু জংশন কালীবাড়ি। তো আমরা এদিক দিয়েই যাচ্ছিলাম, তাই পুজোর প্যান্ডেলটা হচ্ছিল, তাই সেটাই আমি একটু ক্যাপচার করে নিলাম। আর আমাদের এখনও কোনো প্ল্যান হয়নি যে আমরা কোথায় যাব, কি করব। আমরা সব সময় হুটহাট করে বেরিয়ে যাই, বেরিয়ে বের হয়ে গিয়ে রাস্তায় গিয়ে আমাদের প্ল্যান হয় যে আমরা কোথায় যাব। তো এখনও মোটামুটি আমরা জানি না যে কোথায় যাব। ওয়েদারটা এত সুন্দর লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, দারুণ লাগছিল ওয়েদারটা। তো আমি বেশি কিছু সাজিনি ওই দিন, নর্মাল একটা কুর্তি পরে চলে গিয়েছিলাম। আর ওই দেখো পেছনে ভাই আসছে, আমরা তিনজনেই গেছিলাম। আমরা এমনি কোনো নির্দিষ্ট জায়গার উদ্দেশ্যে যাইনি, আমরা নর্মালি হাই রোড দিয়ে ঘোরাঘুরি করছিলাম। তারপর প্রচণ্ড খিদা পাচ্ছিল, আমরা চলে গেছিলাম একটা ধাবাতে। আমরা নিয়েছিলাম রুটি আর সাথে লেবু পাতা দিয়ে চিকেন। তারপরে বাড়ি যাওয়ার পথে আবার এনার দেখা। তো দেখতেই পাচ্ছ একদম রাস্তার পাশে ইনি দাঁড়িয়েছিলেন। আমরা কিন্তু হাতিটার দর্শন পাই রাজা ভাত খাওয়াতে। তো রাস্তায় অনেক লোক ছিল, তো লোকদের দেখে হাতিটাও ভয় পাচ্ছিল, হয়তো এদিকে আসতে পারছিল না। লাস্টে হাতিটা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে চলেই গেল, এদিকে আর আসতে পারলো না। তো পেছনে রেল লাইন ছিল, রেল লাইনটা ক্রস করে ও কিন্তু গ্রামের দিকে যাচ্ছিল। তারপর আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে।